মুসলিম শরীফের বর্ণনা। وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال أن فاطمة أتت النبي صلى الله عليه وسلم تسأله خادما। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ওনার স্ত্রী হযরত ফাতেমা একদিন নবীজির বাড়িতে গেলেন, নিজের বাবার বাড়িতে গেলেন। গিয়ে বলতে লাগলো, আব্বা জান, ঘরের কাজ করতে করতে হাতে ঠোসা উঠে গেছে, কি করব? ওকে একটা সেবক দেন, আমার সেবিকা খাদেম দেন। নবীজি বলে, যাও, তোমার সাথে রাত্রে কথা বলবো আমি। রাত্রে নবীজি বাড়িতে গেছে। হযরত আলী বলেন, রাত যখন গভীর হয়ে গেল, ঘুমানোর প্রস্তুতি যখন আমরা নিচ্ছিলাম, ঠিক সে সময় আমার ঘরের দরজায় কে যেন আওয়াজ করে। ঘরের দরজা খুলে দেখি কায়নাতের সর্বশ্রেষ্ঠ মেহমান নবীজি আসছে। আমি রসুলের জন্য বিছানা ব্যবস্থা করলাম। নবীজি কোথাও বসলেন না, নবীজি আমি আর ফাতেমার মাঝখানে বসলেন। সুবহানাল্লাহ বলেন। মেয়ে আর মেয়ের জামাইয়ের মাঝখানে বসলেন। হযরত আলী বলেন, নবীজির পায়ের পাতা মোবারক, পাতা মোবারক আমি আলীর বুকে লাগানো, এইভাবে লাগানো। আল্লাহর কসম, এর চাইতে নরম পা, এর চাইতে কোমল পা, এর চাইতে সুঘ্রাণযুক্ত পা আমি আলী জীবনে আর কোনোটা দেখি নাই। সুবহানাল্লাহ, নবীজির পা এত সুন্দর ছিল। এবার নবীজি নিজের মেয়েরে বলতেছে, আলা উখবিরুকি হুয়া খায়রুল লাকি মিন, মা তুমি কি আব্বার কাছে গেছিলা খাদেমের জন্য? জি আব্বা। আচ্ছা মা, আমি কি তোমাকে হাজার হাজার খাদেমের চাইতেও শ্রেষ্ঠ একটা আমল কি বলে দিব? জি আব্বু বলেন। এবার নবীজি বলেন, তুসাব্বিহিন আল্লাহ ইনদা মানামিকি সালাসান ওয়া সালাসিন, মা তুমি ঘুমানোর পূর্বে 33 বার পড়বা সুবহানাল্লাহ, আর 33 বার পড়বা আলহামদুলিল্লাহ, আর 34 বার পড়বা আল্লাহু আকবার। এই হলো 100 বার। শোনো, এই 100 বারের তাসবিহ হাজার হাজার খাদেমের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, কি পরিমাণ শ্রেষ্ঠ। আমার কাছে একটা কিতাব আছে, সামিরুল মুমিনিন, ওই কিতাবের মধ্যে আছে বান্দার জবানে উচ্চারিত একবার সুবহানাল্লাহর বরকতে আল্লাহ পাক সাত জমিনে যত মাখলুকাত আছে সকলের রিজিকের ব্যবস্থা করেন। আজকে সকালেও সমস্ত পাখিকুল, পাখি সবগুলো পাখি, হাদিসে পাখিও আছে, এরা সকালবেলা খালি পেট নিয়ে বের হয়। প্রত্যেকটা ক্ষেত, নলা, নদীর কিনারে তারা তীরে বসে থাকে। এই পাখিগুলো সন্ধ্যাবেলায় পেট পূর্ণ করে খাওয়া দাওয়া করে পূর্ণ করে, উদর পূর্ণ করে এরা বাসায় যায়। এই পাখিগুলোর খাবারের ব্যবস্থা রব করেছেন শুধু আপনার আজকের ফজরের নামাজের সুবহান রাব্বিয়াল আলার বরকতে। শুধু আজকে, আজকে সূর্য উঠছে, যারা ফজর পড়ছে এদের সুবহান শব্দের বরকতে। আজকেও চাঁদ দেখতেছেন শুধুই মাত্র যারা মাগরিব পড়ছে তাদের সুবহান শব্দের বরকতে। একটা সময় আসবে এইরকম সুবহান রাব্বিয়াল আলা বলনেওয়ালাও কেউ থাকবে না, গোটা কায়নাত আল্লাহ ধ্বংস করে দিবে। নবীজি বলেন, মা শোনো, এই 100 বারের তাসবিহ হাজার হাজার খাদেমের চাইতেও শ্রেষ্ঠ।
এই আমলটা নবীজি নিজের মেয়েকে দিয়েছেন। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য শুনেন। হযরত আলী বলেন, ফামা তারাকতুহুন্না মুনযু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী বলেন, যেদিন নবীজি আমার বিবিকে এই আমলটা দিয়েছিল সেদিনকার পর থেকে মৃত্যু পর্যন্ত আজকে আমার কখনো এই আমলটা আমি ছাড়ি নাই। সুবহানাল্লাহ। কোন রাত্রে তো এই আমলটা আমি কি করি নাই? ছাড়ি নাই, কোন রাত্রে ছাড়ি নাই। একজন প্রশ্ন করছে, তিরমিজির রেওয়ায়েতে আসছে, তিরমিজির বর্ণনায় আসছে, তিরমিজি শরীফে আসছে, একজন প্রশ্ন করল, হে আলী, সিফফিনের যুদ্ধে তো আপনি এক দলের সেনা প্রধানদের অন্যতম লিডার ছিলেন, আপনি কি ওই রাত্রি তো আমলগুলো করতেন? যুদ্ধের রাত্রি তো মানুষের টেনশন থাকে, পেরাশানি থাকে, কেমনে সৈন্যবাহিনী মোতায়েন করবে, আপনি কি ওই রাত্রিতেও করছেন? হযরত আলী বলেন, যুদ্ধের রাত্রিতেও আমি আমলগুলো ছাড়ি নাই। এইটাকে বলে মা আতাকুমুর রাসূলু ফাখুযু, ফাখুযু এটাকে বলে। তাহলে আমরা আয়াতের প্রথম অংশ থেকে বুঝলাম, নবীজি যে আমল যখন করতে বলছেন, যেভাবে করতে বলছেন, সাহাবারা ঠিক সেভাবেই করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা থেকে বিরত থাকতে বলছেন, সাহাবারা তখন তা থেকে বিরত থেকেছেন। একটা দৃষ্টান্ত শোনেন, আবু দাউদ শরীফের বর্ণনা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাস্তা দিয়ে হাঁটতেছে, ফাসামিআ মিজমারা, গানের একটা আওয়াজ ওনার কানে আসছে, গানের আওয়াজ, গানের আওয়াজ কানে আসছে। উনি সাথে সাথে দুইটা হাত দিয়ে দুইটা কান বন্ধ করে দিছে। ফাওয়াদা ইসমাইহি আলা উযুনাইহি, দুটোটা কান বন্ধ করে দিল। ওয়ানা আনিত তরিক, এবার রাস্তা থেকে অনেকটা দূরে চলে গেল, গান যেন কানে না ঢোকে, গান যেন কানে না ঢোকে, অনেক দূরে চলে গেছে। কি পরিমাণ নিকৃষ্ট জিনিস হইলে সাহাবী নিজের কান দুইটা বন্ধ করে দেয় গান না শোনার জন্য। আর এই গান আমরা কিভাবে শুনি বলেন? আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব ইগাসাতুল লাহফান ফি মাসাইদিশ শাইতান, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, গান শুনে কেউ যদি বাহবা দেয়, কেউ যদি মজা নেই, মজা মজা, এই মজা নেওয়ার সাথে সাথে তার ঈমান চলে যাবে, সে কাফের হয়ে যাবে। বলেন তো কি ভয়ঙ্কর অপরাধ এটা। আমরা অনেক সময় গান শুনে তাল দিই না, তাল মাথা নাড়ায়, তাল, এই তালাক বিহি কুফরুন, গান শুনে মজা নেওয়া এটা কুফরি হয়ে যাওয়া, নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট কাজ। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই কথাটা নিয়ে আসছেন তার কিতাবের মধ্যে। নবীজির সাহাবী গান শোনা থেকে অনেকটা দূরে চলে গেছে। যারা গান গায়, যারা গানের আসর জমায়, যারা দোল তবলা হারমোনিয়াম বাজায়, এদেরকে আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন শয়তান। বলেন কি বলছে? যারা গান বলে, গান গান গানাদার, যারা প্রত্যেক গানাদার শিল্পীকে আম্মাজান আয়েশা, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বিখ্যাত কিতাব আল আদাবুল মুফরাদের বর্ণনা, উনি একদিন ওনার এক ভাতিজার ঘরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, তাকায় দেখে এক গানাদার চুলগুলো লম্বা লম্বা এরকম করতেছে আর গান গাইতেছে। সাথে সাথে আম্মাজান বলে, উফ শয়তান আখরিজু, আশ্চর্য, সে তো একটা শয়তান, তাকে তোমরা কেন ঘরে জায়গা দিলে? তাড়াতাড়ি এই অপদার্থকে ঘর থেকে বের করে দাও, সে শয়তান। তাহলে আম্মাজান আয়েশা as-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যারা গান বলে এদেরকে কি বলছে? শয়তান। বলেন না কি বলছে ভাই? শয়তান। তো শয়তানের গান যে শুনবে সেও শয়তান হবে। আর শয়তান শয়তানকে কোন দিকে ডেকে জানেন? ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। সমস্ত শয়তান তার অনুসারী, তারে যারা সাপোর্ট করে এদেরকে সে ডেকে ডেকে জাহান্নামের আগুনে নিয়ে যায়। তাহলে গান আমাকে জাহান্নামে নিয়ে যাবে, ফলাফল কি দাঁড়াইলো? গান যারা গায় এদেরকে কি বলা হয়? শয়তান। সুতরাং গান শয়তানের বিষয়, গান শয়তানের কণ্ঠ, গান শয়তানের কণ্ঠ কোরআনুল কারীমে আছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে যে যারা গান বলে এই গানের কণ্ঠটা সরাসরি শয়তানের কণ্ঠ। নাউজুবিল্লাহ বলেন। তাহলে গান যারা বলে এরা শয়তান, আর শয়তান মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জন্য নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর দুইটা কান বন্ধ করছে, অনেক দূরে গেছে। ওনার খাদেম নাফে প্রশ্ন করে, আপনি তো নিজের থেকে গান শুনতে চান নাই, একজন গান বাজাইতেছে, আপনি কেন কানে হাত দিলেন? নবীজির সাহাবী বলে, শোনো, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি, নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, একটা গানের আওয়াজ নবীজির কানে আসছিল। নবীজি দুইটা হাত মোবারক দিয়ে নিজের দুইটা কান মোবারক বন্ধ করে দিয়েছিল, গানের আওয়াজ যেন নবীজির কান মোবারকে না ঢোকে, গানের শব্দ যেন নবীজির কানে না ঢোকে, নবীজি দুইটা কান মোবারক বন্ধ করে দিয়েছে। আজকে যেমন আমি তোমাকে নিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূরে আসছি, নবীজিও হেঁটে হেঁটে অনেক দূরে আসছে। আয়েশা আমারে বলছে, আব্দুল্লাহ, গানের আওয়াজ কি শোনা যায়? আমি বলছি না। তখন নবীজি নিজের দুইটা কান মোবারক থেকে হাত মোবারক সরায় বলছিলেন, আলহামদুলিল্লাহ, ওই রবের প্রশংসা যেই রব আমাকে নিকৃষ্ট শয়তানের কাছ থেকে হেফাজত করেছে। এইটাকে বলে মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নিজের জীবনে প্রত্যেকটা সেক্টরে প্রতিটা আমল আমি করব কিভাবে, নবী যেইভাবে করছে সেইভাবে, রসুল যেই আমলটা যেইভাবে করছে আমিও সেই আমলটা সেইভাবে করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ যেইভাবে পড়েছেন, সাহাবাদেরকে যেইভাবে নামাজ শিক্ষা দিয়েছেন। দাওয়াত তাবলীগের একটা চ্যাপ্টার আছে, বলে না যে নামাজ আল্লাহর কাছে চেয়ে নেওয়ার মাধ্যম। বলে ভাই, আল্লাহ রসুল যেভাবে নামাজ পড়েছেন, সাহাবাদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, ওইভাবে নামাজ পড়ার বা মেহনত করে নামাজ পড়ার যোগ্যতা অর্জন করা, এইটাকে বলে মা আতাকুমুর রাসূলু ফাখুযু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যা করেছেন, সাহাবাদেরকে যা করতে বলছেন, সেগুলো যদি কেউ করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে বিরত থেকেছেন, সাহাবাদেরকে যা থেকে বিরত থাকার আহ্বান করেছেন, যদি সেগুলো থেকে কেউ বিরত থাকতে পারে, তো সে হবে দুনিয়া আখিরাতে সর্বোচ্চ মর্যাদার উম্মত, শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ।
তাহলে আমরা যেই কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমল করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। এখন নবীজি কি নিয়ে আসছে, নবীজি কি থেকে বিরত থাকতে বলছে, সেটা আমরা যারা সাধারণ মানুষ আমরা বুঝবো না। আমাদেরকে বুঝতে হলে এলমের প্রয়োজন, অথবা যাদেরকে আল্লাহ পাক এলেম দিয়েছেন, যারা উলামা ইকরাম, এদের সান্নিধ্যে আমাদেরকে যেতে হবে, মাদ্রাসায় গিয়ে বুঝতে হবে, হুজুর আমি ব্যবসা করি, এটা কি নবীজির আদেশ আছে না নাই, এটা আমাকে একটু বলেন। হুজুর আমি তো ব্যবসার মধ্যে এই পদ্ধতি অবলম্বন করি, এটা কি আমার জন্য হালাল না হারাম একটু বলেন। হুজুর আমি তো নামাজ এইভাবে পড়ি, এটা কি আমার জন্য, এটা কি নবীজি এইভাবে পড়তে বলছে কিনা একটু আমাদেরকে বলেন। এটা উলামা ইকরাম বুঝবে, যাদেরকে আল্লাহ পাক এলেম দিয়েছেন তারা বুঝবে। এজন্য আপনাদের সাআদাত সৌভাগ্য, এদিকে বড় মাদ্রাসা, এলাকায়ও মাদ্রাসা, যেদিকে যান মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে উলামা ইকরাম আছেন, ভালো ভালো উলামা ইকরাম, হাক্কানি রব্বানি উলামা ইকরাম। ওনাদের সহবতে যাবেন, ওনাদের কাছ থেকে শিখবেন যে নবী কি নিয়ে আসছে, নবীজি কোন আমলটা কিভাবে করতে বলছে, এটা আমাকে বলেন। বাস ওলামাদের কাছ থেকে শিখবেন। আর যদি পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত ছোট্ট থেকে ছোট্ট কিতাব একটা হলেও সংগ্রহ করে রাখবেন, একটা বাংলা কিতাবই আপনার কাছে রাখেন, নবীজির জীবনীটা পড়েন। নবীজির জীবনীটা আশ্চর্য জীবনী, জীবনে বহু মানুষ নবীজির জীবনী লেখছে, এক একজন এক এক আঙ্গিকে জীবনী লেখছে, কিন্তু যেই লেখে, কেউ লেখছে 70 খণ্ড, কেউ লেখছে 23 খণ্ড, কেউ 40 খণ্ড, লেখার পরেও লেখছে আমি কম লিখছি, কম। সুবহানাল্লাহ। তো নবীজির জীবনী ছোট কিতাবও আছে, বড় থেকে বড় কিতাবও আছে। আপনি একটা কিতাব নিজে পড়বেন, নিজের সন্তানকে পড়তে দিবেন, পড়লে লাভ হবে কি, নবী কি নিয়ে আসছে সেটা আপনি বুঝতে পারবেন। নিজে পড়বেন, নিজের পরিবারকে দিবেন, নিজের ছেলেটাকে শেখাবেন, নিজের মেয়েটাকে পড়াবেন। যদি নিজের নবীকে নিজের সন্তানকে না চিনান তো আপনার এই ছেলেটাই বড় হয়ে কাদিয়ানি হবে, আপনি বলতেও পারবেন না। এই জন্য ফাইদুল কাদিরের ভিতরে আসছে, আল্লামা আব্দুর রউফ আল মানাবি বলেন, প্রত্যেক মা বাবার উপরে ফরজ নিজের সন্তানকে নবী চিনানো। নবী নবী বলেন কাকে চিনানো ভাই? নবীজির যুগের মেয়েরা, মায়েরা সন্তানকে দুধ পান করাইতো এই নিয়তে, আমার এই সন্তান, আমার এই ছেলে মেয়েটা যেন বড় হয় আল্লাহ আল্লাহ রসুলের জন্য শহীদ হয়। ওনারা সন্তানকে নবী চিনেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন।